আপনাদের মনে অনেকের প্রশ্ন থাকতে পারে যে এই যে অপরাধীর কাছ থেকে বা অপরাধীর ভবিষ্যৎ সম্পত্তি থেকে যে অর্থদণ্ড বা ক্ষতিপূরণের আদায় যে করা নেওয়া হবে, তাহলে সেটি ভবিষ্যতে তো ওই সম্পত্তির প্রতি অন্য কোনো দাবি দাওয়াও থাকতে পারে, তখন কি হবে? এই আইনে স্পষ্টত বলা হয়েছে যে অন্য সম্পত্তি, ওই যে ভবিষ্যতে যে সম্পত্তির অধিকারী হবে, অন্য সেই সম্পত্তির যে কোনো প্রকারের দাবি থাকুক না কেন, সকল দাবি থেকে প্রাধান্য পাবে হচ্ছে এই যে ক্ষতিপূরণ বা এই যে অর্থদণ্ড ট্রাইব্যুনাল আরোপ করেছে বা কোর্ট, বিজ্ঞ আদালত, বিচারক যে আরোপ করেছে, সেই দাবিটাই বা সেই যে ক্ষতিপূরণ বা অর্থদণ্ডটা, এটি প্রাধান্য পাবে, অন্য কোনো দাবি দেওয়া এখানে কাজ করবে না। এটি কোথায় বলা হয়েছে? এটি বলা হয়েছে নারী ও শিশু নির্যাতন দমন আইনের দুই হাজার সনের যে আইনটি রয়েছে সেই আইনের ধারার পনেরোতে এই আইনটি বা এই কথাটি বলা হয়েছে। ধন্যবাদ সকলকে।